নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সবার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, মৃত্যু এবং তার পরবর্তী যাত্রা। হিন্দু ধর্ম মতে মৃত্যুর পর আমাদের আত্মা কোথায় যায়, কি কি ভয়ঙ্কর বাধা অতিক্রম করে, সেই সব নিয়েই আজ আমরা কথা বলবো। বিশেষ করে আমরা কথা বলবো এক ভয়ঙ্কর নদীর কথা, যার নাম বৈতরণী নদী। এই নদী শুধুমাত্র একটি পৌরাণিক কাহিনী নয়, এটি আমাদের শাস্ত্রে বর্ণিত এক কঠিন বাস্তব। আমরা অনেকেই বৈতরণী নদীর কথা শুনেছি, কিন্তু এর প্রকৃত রূপ এবং এর ভয়াবহতা সম্পর্কে অনেকেরই স্পষ্ট ধারণা নেই। আজকের এই ভিডিওতে আমরা হিন্দু ধর্মের বিভিন্ন শাস্ত্র থেকে এর বর্ণনা তুলে ধরব এবং বোঝার চেষ্টা করব যে কেন এই নদীকে এত ভয়ঙ্কর বলা হয় এবং কিভাবে আত্মা এই নদী পার হয়। এই যাত্রা কি আদৌ সম্ভব? বৈতরণী নদী কি? আমাদের ধর্মগ্রন্থগুলোতে, বিশেষ করে গরুড় পুরাণ, স্কন্দ পুরাণ এবং মৎস্য পুরাণে বৈতরণী নদীর বিশদ বর্ণনা আছে। এটি কোনো সাধারণ নদী নয়, এটি মৃত্যুর দেবতা যম এর রাজ্যের প্রবেশদ্বার। হিন্দু ধর্ম বিশ্বাস অনুযায়ী একজন মানুষের মৃত্যুর পর তার আত্মা প্রথমে যমরাজের দরবারে পৌঁছায় এবং সেখানে তাকে তার পাপ ও পুণ্যের বিচার অনুসারে স্থান দেয়া হয়। এই বিচারের পর পুণ্যবান আত্মারা স্বর্গে এবং পাপী আত্মারা নরকে যায়। কিন্তু এই যাত্রা মাঝপথেই বৈতরণী নদীকে পার করতে হয়। গরুড় পুরাণ অনুসারে বৈতরণী নদী যমলোকের বাইরে অবস্থিত। এই নদী পার হওয়া সহজ নয়। এর জল স্বাভাবিক জলের মতো নয় এবং এটি পুঁজি গন্ধময় এবং ভয়ঙ্কর। বৈতরণী নদীর ভয়াবহতা। শাস্ত্রে বৈতরণী নদীকে অত্যন্ত ভয়ঙ্কর রূপে বর্ণনা করা হয়েছে। এটি কোনো সাধারণ নদীর মতো নয়। এর জল হলো পুঁজ, রক্ত এবং মলমূত্রে মিশ্রিত। নদীর স্রোত অত্যন্ত তীব্র এবং ভয়ঙ্কর ঢেউয়ের সৃষ্টি করে। এর মধ্যে অসংখ্য কাঁটাযুক্ত কাঁকড়া, কুমির এবং হিংস্র প্রাণীরা ঘুরে বেড়ায়, যারা পাপী আত্মাদের ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার জন্য অপেক্ষা করে। গরুড় পুরাণে বলা আছে, নদীটি গভীর, ঘূর্ণযুক্ত এবং ভয়ঙ্কর। এটি গন্ধময়, পুঁজগন্ধযুক্ত এবং নরকের পথে অবস্থিত। কল্পনা করুন, একজন পাপী আত্মা যখন এই নদীর কাছে আসে, তখন তার শরীরে কোনো শক্তি থাকে না। সে তার জীবনের পাপের ভারে জর্জরিত হতে থাকে এবং সেই ভার নিয়েই তাকে এই নদী পার হতে হয়। অনেক সময় নদী পার হতে গিয়ে পাপী আত্মারা হাঁটু ভেঙে পড়ে এবং নদীর স্রোতে ভেসে যায়। এই অবস্থাতে নদীর ভয়ঙ্কর প্রাণীরা তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। কিভাবে আত্মা বৈতরণী নদী পার হয়? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর নদী পার হওয়া কি আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব। তবে এই পারাপার নির্ভর করে জীবনের কাজের উপর। পুণ্যবান আত্মার জন্য হিন্দু শাস্ত্রমতে যে ব্যক্তি তার জীবনের ভালো কাজ করেছে, পুণ্য অর্জন করেছে, দান ধ্যান করেছে এবং সৎ জীবনযাপন করেছে, তাদের জন্য বৈতরণী নদী ভয়ঙ্কর নয়। তাদের জন্য এই নদী একটি সহজ পথ। গরুড় পুরাণে বলা আছে, পুণ্যবান আত্মারা এই নদীর উপর দিয়ে একটি স্বর্গ নির্মিত সেতু বা বৈতরণী ঘাট দিয়ে সহজেই পার হয়ে যায়। অনেক সময় বলা হয়, ধর্মপ্রাণ মানুষের জন্য একটি নৌকা আগে থেকেই অপেক্ষা করে, যার সাহায্যে তারা সহজেই পার হয়ে যায়। এই নৌকা নিয়ে আসে স্বর্গের দেবদূতেরা। তাদের জন্য বৈতরণী নদী কোনো বাধা নয়, এটি শুধু একটি পথের অংশ মাত্র। পাপী আত্মার জন্য পক্ষান্তরে যারা জীবনে পাপ কাজ করেছে, যারা মিথ্যা কথা বলেছে, চুরি করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, তাদের জন্য বৈতরণী নদী নরক। এই আত্মাদের জন্য কোনো নৌকা বা সেতু থাকে না, তাদের নিজেদেরই এই নদী পার হতে হয়, যা অসম্ভব। তারা নদীর তীরে এসে ভয়ে কাঁপতে থাকে। যমদূতেরা তাদের জোর করে নদীর মধ্যে ফেলে দেয়। গরুড় পুরাণে এর বর্ণনা আছে। পাপী আত্মারা লোহা ও শূলের মতো কঠিন বস্তু দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে বৈতরণী নদী পার হয়। নদীতে তাদের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই যাত্রার কষ্ট বর্ণনাতীত। তাদের প্রতিটি পাপের জন্য তাদের উপর এই শাস্তি দেয়া হয়। বৈতরণী পার হওয়ার উপায়। তাহলে কি এমন কাজ আছে যা করলে আমরা বৈতরণী নদীকে সহজেই পার করতে পারি? আমাদের শাস্ত্রে কিছু নির্দিষ্ট উপায় বলা আছে যা অনুসরণ করলে মৃত্যুর পর আত্মা এই ভয়ঙ্কর নদী পার হওয়ার ক্ষমতা অর্জন করতে পারে। হিন্দু ধর্মে গোদান বা গরুদানকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুণ্য কাজ হিসাবে বিবেচনা করা হয়। শাস্ত্রে বলা আছে, একজন ব্যক্তি যদি তার জীবন দশায় কোনো সৎ ব্রাহ্মণকে একটি গাভী দান করে, তাহলে সেই গাভীর মৃত্যুর পর বৈতরণী নদী পার হওয়ার সময় সেই আত্মাকে সাহায্য করে। গরুড় পুরাণ অনুসারে গোদানকারীকে একটি বিশাল গাভীর লেজ ধরে বৈতরণী নদী পার হতে হয়।
ওম নমঃ শিবায়।
শুধু গোদান নয়, সৎকর্ম, দান, ধ্যান এবং ধার্মিক জীবনযাপনও আত্মাকে বৈতরণী পার করতে সাহায্য করে। যারা সত্যের পথে চলে, অন্যের উপকার করে এবং ঈশ্বরকে স্মরণ করে, তাদের জন্য এই নদী পার হওয়া সবচেয়ে সহজ উপায়। প্রতিটি ভালো কাজ মৃত্যুর পর আমাদের আত্মার জন্য একটি পুণ্য সঞ্চিতি করে রাখে। সুতরাং বন্ধুরা, বৈতরণী নদী একটি পৌরাণিক কাহিনী হলেও এর গভীর অর্থ আছে। এটি আমাদের জীবনে সৎ ও ধার্মিক থাকার গুরুত্ব বোঝায়। এটি বোঝায় যে আমরা যা করি তার ফল আমাদেরকেই ভোগ করতে হয়। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা ভাবনা এবং প্রতিটি দান ধ্যানই আমাদের মৃত্যুর পরে যাত্রাকে প্রভাবিত করে। বৈতরণী নদী হলো আমাদের কর্মফলের প্রতীক। পুণ্য করলে যেমন সহজে পার হওয়া যায়, পাপ করলে তেমনই ভয়ঙ্কর কষ্ট ভোগ করতে হয়। এই জীবন একটি সুযোগ, যেখানে আমরা নিজেদের ভালো কাজ দিয়ে আমাদের মৃত্যুর পরের যাত্রাকে সুগম করতে পারি। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবনের কাজ আপনাকে মৃত্যুর পর বৈতরণী নদী পার করতে সাহায্য করবে? তাহলে অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য কমেন্টস করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।